নমস্কার, গুরু প্রণাম জানিয়ে যে ভিডিও শুরু করছি, যেই টপিকের ওপর আজকে বলবো সেটা হলো বুধের ট্রানজিট। 26 March 2024 বুধ মীন রাশি থেকে মেষ রাশিতে সঞ্চার করবে এবং সেখানে বৃহস্পতি রয়েছে। বৃহস্পতি শুভ গ্রহ, সৌম্য গ্রহ বৃহস্পতি সেখানে অবস্থান করছে। বৃহস্পতি এবং বুধের এই কম্বিনেশন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে সবচেয়ে শুভ গ্রহ বলা হয়। সেই গ্রহের সাথে যখন বুধের কম্বিনেশন হবে, সেখানে গুরু সন্তান সম বুধকে রক্ষা করবে। বুধ হচ্ছে আমাদের ফাস্ট মুভিং প্ল্যানেট। আমাদের প্ল্যানেটারি পজিশনে ফাস্ট মুভিং চন্দ্র হচ্ছে সবচেয়ে ফাস্ট মুভিং প্ল্যানেট, তারপরেই বুধের স্থান। বুধ ভীষণ কুইক অ্যাকশন নেয় এবং ভীষণ কুইক মুভ করে। 9th April 2024 পর্যন্ত এই মেষ রাশিতে থাকবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ থাকছে এই ট্রানজিট, এই সঞ্চার। Budh trade, business, investment, communication, business growth, planning, investment, source, prosperity, calculation, এই প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু বুধের অ্যাক্টিভিটিস অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকে আমাদের দৈনন্দিন জীবনে। প্রত্যেক জাতক জাতিকার প্রত্যেক দিনের রুটিনে বুধের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা থাকে। হতে পারে বুধ ছোট প্ল্যানেট, ভীষণ ফাস্ট রেজাল্ট পাওয়া যায় বুধের। এখন মেষ থেকে মীন রাশি সাপেক্ষে আমি বলবো ঠিক কী ধরনের ফলাফল পাবে। মেষ রাশির লগ্নে এই ট্রানজিট হবে, বুধ বৃহস্পতির এই কনজাংশন হবে। মেষ রাশির জন্য তৃতীয় পতি এবং ষষ্ঠপতি বুধ এবং বৃহস্পতি নবমপতি এবং দ্বাদশপতি। তাহলে তৃতীয়, ষষ্ঠ, নবম এবং দ্বাদশ এই চারটি ঘর অ্যাক্টিভেট হয়ে গেল মেষ রাশির জন্য। প্রথমে বলবো বিদেশের জন্য অত্যন্ত পাওয়ারফুল একটা টাইম আসতে চলেছে মেষ রাশির জন্য। ট্রেন্ড, বিজনেস, কমিউনিকেশান অত্যন্ত পজিটিভ থাকছে, বিজনেস গ্রোথ পজিটিভ হবে, নেম ফেম স্ট্যাটাস একটা গ্রোথ আপনারা দেখতে পাবেন। নানা ধরনের রিসোর্স আপনারা কিন্তু এই সময় পাবেন। ফুল লাক সাপোর্ট আপনারা কিন্তু এই সময় পাবেন। গুড ফরচুন একটা প্রবল উন্নতি যোগ করতে পারবেন। এবং জবের জায়গাতে বলবো এক্সেলেন্ট থাকছে। যে জবে হাত দেবেন ফলে ফুলে পরিপূর্ণতা আপনারা দেখতে পাবেন। পিতৃস্থানীয় পিতা এবং পিতৃস্থানীয় ব্যক্তির সহায়তা অবশ্যই পাবেন। গুরুর সান্নিধ্য পাবেন। লং ডিস্টেন্স ট্রাভেল কিন্তু আপনাদের হবে। উচ্চশিক্ষাযোগ বর্তমান থাকছে। বৃষরাশির দ্বাদশে ট্রানজিট হবে। লগ্নপতি এবং ষষ্ঠপতি, অষ্টমপতি এবং একাদশপতি দ্বাদশে ট্রানজিট হচ্ছে। জবের ক্ষেত্রে অসাধারণ একটা কম্বিনেশন দেখা যাচ্ছে। নানা দিক দিয়ে আপনারা কিন্তু এই সময় জবের জায়গায় আপনারা ফরচুন হবেন এবং নেম ফেম প্রসপারিটি আপনাদের বৃদ্ধি ইনক্রিজ করবে এবং শ্বশুর বাড়ির থেকে হেল্প এই সময় আপনারা পাবেন। অর্থের জায়গায় এই সময় ভালো থাকছে এবং মানি সেভিংস করতে পারবেন। তবে কিছু খরচা হবে সন্তানের জন্য, কিছু খরচা এই ট্রানজিটে আপনাদের হবে। কারো সেটা সন্তান নেওয়ার জন্য হতে পারে, কারোর জন্য সন্তান ট্রিটমেন্টের জন্য হতে পারে, সন্তানের বিদ্যা শিক্ষার বা এডুকেশনের জন্য হতে পারে। যে কোনো কারণে হোক সন্তানের জন্য কিছু খরচ কিন্তু এই ট্রানজিটে হবে। অষ্টমপতি এবং একাদশপতি দ্বাদশে থাকাতে যারা গবেষণাধর্মী কাজ করছেন তাদের জন্য ভীষণ এক্সেলেন্ট থাকছে সময়। এবং লগ্নপতি ষষ্ঠপতি যেহেতু দ্বাদশে কানেক্ট করছে, একাদশ কানেক্ট করছে, সেই জন্য জবের ক্ষেত্রে যে কোনো জায়গার থেকে জব কিন্তু আপনারা পাবেন। ভালো ভালো জায়গার থেকে আপনার জব অফার এই সময় আপনারা পাবেন। তবে যারা কোর্ট কাছারি মামলা মকদ্দমায় জড়িত আছেন তাদের জন্য এই সময় একটা ভালো বেনিফিশিয়াল টাইম চলছে। একাদশপতি যেহেতু অষ্টমপতি একাদশপতি যেহেতু এই ট্রানজিটের সাথে যুক্ত আছে, মামলা মকদ্দমার ক্ষেত্রেও ভালো থাকছে এবং যারা ঋণ গ্রহণ করতে চাইছেন তাদের জন্য সময় ভালো থাকছে। শত্রু এই সময় পরাজিত হবে।
এবার বলবো মিথুন রাশির কথা।
লগ্নপতি এবং চতুর্থপতি, সপ্তমপতি এবং দশমপতি, একাদশপতি। প্রথমেই বলবো এডুকেশনের জায়গা ভীষণভাবে হাইলাইট করছে এবং এই সময় আপনারা বাড়ি গাড়ি কেনার জন্য হাত দিতে পারেন বা বাড়ি গাড়ি কেনার জন্য ভীষণ একটা ভালো সময় চলছে। স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য ভালো সময় চলবে। বিজনেস ওরিয়েন্টেড তাদের জন্য কিন্তু এই সময় ভীষণ একটা পজিটিভ জায়গা আসতে চলেছে। বিজনেস স্কিল, যাদের মধ্যে বিজনেস স্কিল আছে, যারা স্টক মার্কেট শেয়ার মার্কেটের সাথে জড়িত আছেন, তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকছে। অর্থাৎ যে কর্ম করবেন, কর্মের জায়গায় একটা বিশেষ গুরুত্বপূর্ণ এবং সফলতার জায়গা এই মিথুন রাশির জন্য দেখতে পাওয়া যাচ্ছে। আসছি কর্কট রাশি। কর্কট রাশির সাথে ষষ্ঠ এবং নবম এবং দশমের কানেকশান হচ্ছে। ষষ্ঠ ভাগ্যের ফুল সাপোর্ট এ সময় আপনারা পাবেন। শ্বশুর বাড়ির থেকে অযাচিতভাবে সাহায্য কিন্তু এই সময় আপনারা পাবেন। নেম ফেম স্ট্যাটাস আপনাদের বৃদ্ধি পাবে। জবের জায়গা ভালো থাকছে, নানা দিক দিয়ে জব অফার কিন্তু এই সময় আপনারা পাবেন। তাই শারীরিক কোনো সমস্যা এই সময় আসতে পারে, বিশেষ করে চেস্টে কোনো সমস্যা বা লিভারের কোনো সমস্যা কিন্তু আপনাদের কষ্ট দিতে পারে। এই ট্রানজিট আপনাদের কর্মের উপর দিয়ে যাবে, ভীষণ ভালো কর্মের জায়গা কিন্তু আপনাদের এই ট্রানজিটে দেখা যাচ্ছে। উচ্চশিক্ষা যোগ এইটা এক্সেলেন্ট থাকছে। সিংহ রাশিতে আপনাদের লগ্নপতি, পঞ্চমপতি, অষ্টমপতি এবং নবমপতি এই ট্রানজিটের শক্তি যুক্ত হচ্ছে। ভাগ্যের সহায়তা অবশ্যই পাবেন। সেখানে বৃহস্পতি এবং বুধের মতো প্ল্যানেট, তৃতীয়পতি এবং একাদশপতির কানেকশন অর্থের জায়গা ভীষণভাবে হাইলাইট করছে। অর্থ এই সময় আপনারা ভালোভাবে আর্ন করতে পারবেন। অনেক দিক দিয়ে অনেক সোর্সে কিন্তু আপনারা মানি ইনকাম করতে পারবেন এবং সেভিংসও করতে পারবেন। ট্যালেন্টের যোগ্য মর্যাদা এই সময় আপনারা পাবেন। যারা মিডিয়ার লাইনে রয়েছেন, গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন, তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকছে।
লগ্নপতির সাথে নবমপতির কানেকশান থাকা যে উচ্চ শিক্ষার যোগ এবং সেখান থেকে সফলতা প্রাপ্ত হওয়া, এটা কিন্তু থাকছে। পঞ্চমপতি নবমপতি যারা রিসার্চ করছেন, গবেষণা ধর্মে কাজ করছেন, তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকছে। দূর ভ্রমণ, দূরযাত্রা, লং জার্নি, এটা কিন্তু এই ট্রানজিটে সিংহ রাশির জন্য থাকছে। লাক সাপোর্ট পাবেন এই সময়। দ্বিতীয় পতি এবং একাদশপতি, লগ্ন দ্বিতীয় এবং নবমপতি কানেকশন থাকার জন্য অর্থের সেভিংস ভালো হবে এবং পরিবারে কোনো শুভ কাজ এই ট্রানজিটে হতে পারে।
অষ্টমপতি দ্বিতীয়পতির কানেকশানে, লগ্নপতি পঞ্চমপতি কানেকশানে মিডিয়ার লাইন থেকে একটা বেনিফিট কিন্তু আপনারা এই সময় পাবেন। গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময় থাকছে। Share market, stock market, digital মার্কেটের জন্য বেনিফিশিয়াল টাইম থাকছে। পিতৃস্থানীয় ব্যক্তির কাছ থেকে হেল্প এই সময় আপনারা পাবেন। যারা গবেষণাধর্মী কাজ করছেন তাদের জন্য সময় পজিটিভ থাকছে। আসছি কন্যা রাশিতে। লগ্নপতি, তৃতীয়পতি, সপ্তমপতি, অষ্টমপতি এবং দশমপতি কানেকশান থাকছে এই ট্রানজিটে। লগ্ন দশমের কানেকশানের জন্য জবের জায়গায়, প্রফেশনের জায়গায় প্রভূতপূর্ণ উন্নতি কিন্তু এই ট্রানজিটে আপনারা করবেন। এখানে জবের জায়গায় ভীষণভাবে ভালো থাকছে। চতুর্থপতি, সপ্তমপতি, অষ্টমপতি মানসিক শান্তি এই সময় আপনারা পাবেন। দাম্পত্য জীবনে একটা শুভ সূচনা, শুভত্বের ইঙ্গিত দিচ্ছে এই ট্রানজিট। এবং শ্বশুর বাড়িতে কোনো ধরনের হেল্প, বড় ধরনের হেল্প কিন্তু এই ট্রানজিট আপনারা পাবেন। যারা গবেষণাধর্মী কাজ করছেন তাদের জন্য ট্রানজিট ভালো থাকছে। আনএক্সপেক্টেড কোনো গেইন এই সময় আপনারা করতে পারেন। কর্মের জায়গায় সফলতা বৃদ্ধির সাথে সাথে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং নেটওয়ার্ক সার্কেল এ সময় ইনক্রিজ করবে। নেম ফেম স্ট্যাটাস আপনাদের এই সময় বৃদ্ধি হবে। নানা ধরনের অপরচুনিটি এই সময় আপনারা পাবেন।
তুলা রাশি, তুলা রাশির লগ্নপতি, অষ্টমপতি এবং তৃতীয়পতি, ষষ্ঠপতি, সপ্তমপতি, এই তিনটি ঘরের সাথে কানেকশান হচ্ছে। লগ্ন অষ্টমের কানেকশান আপনাদের রিসার্চের দিকে নিয়ে যারা করবেন তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকবে। এবং তৃতীয়পতি, ষষ্ঠপতি জবের জায়গা ভালো থাকছে, কম্পিটিশান লেভেল ভালো থাকছে। যারা কম্পিটিশানের জায়গা রয়েছেন যে কোনো ক্ষেত্রে, সেটা এডুকেশন হোক, জবের ক্ষেত্রে, তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকছে। এবং বিবাহিত জীবনের জন্য, দাম্পত্য জীবনের জন্য সময় ভালো থাকছে। বুধ আর বৃহস্পতি সপ্তমে থাকছে, বেনিফিশিয়াল একটা ট্রানজিট আপনাদের জন্য থাকছে। নবমপতি দ্বাদশপতি কানেকশান হওয়ার জন্য বিদেশে যাওয়ার জন্য সময় অত্যধিক একটা মসৃণ সময় দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে গিয়ে নিজেদেরকে স্টাবলিশ করা, এটা কিন্তু এই ট্রানজিটে আপনারা পাবেন। এবং শর্ট জার্নি কিন্তু এই ট্রানজিটে দেখা যাচ্ছে। উচ্চ শিক্ষাযোগ থাকছে এই ট্রানজিটে। মোট কথা কম্পিটিটিভ লেভেল এই সময় ভীষণ হাই থাকছে। নানা দিক দিয়ে কিন্তু জব অফার বা ছোটোখাটো বা নানা ধরনের সুযোগ কিন্তু এই ট্রানজিটে দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনের জন্য এক্সেলেন্ট সময় থাকছে।
আসছি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির জন্য দ্বিতীয় পতি, পঞ্চমপতি, ষষ্ঠমপতি, অষ্টমপতি এবং একাদশপতি কানেকশান হচ্ছে। অর্থের জায়গা এখানে বিশেষভাবে গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে। অর্থ সেভিংস এই সময় আপনারা অবশ্যই করতে পারবেন, তবে কিছু অর্থ কিন্তু আপনাদের বেরিয়ে যেতে পারে। অষ্টমপতি একাদশপতি ষষ্ঠে থাকছে। যারা জব খুঁজছেন বা জবের জায়গা ভীষণ ভালো থাকছে, কম্পিটিশন লেভেল ভালো থাকছে। যারা কোর্ট কাছারি মামলা মকদ্দমায় জড়িয়ে আছেন তাদের জন্য জায়গাটা পজিটিভ থাকছে এবং শত্রু এই সময় কিন্তু নিস্তেজ হবে। শারীরিক সমস্যা থাকলে সেটার থেকে খানিকটা মুক্তি এই সময় আপনারা পাবেন। এই ট্রানজিট কিন্তু শুভ একটা ট্রানজিটে পরিণত হচ্ছে। ধনুরাশির লগ্নপতি, পঞ্চমপতি, চতুর্থপতি এবং সপ্তমপতি এবং দশমপতি, যারা ব্যবসা বা বিজনেস করছেন তাদের জন্য প্রবলভাবে একটা সাফল্যের সময় কিন্তু এই সময় দেখতে পাওয়া যাচ্ছে। জবের জায়গা অর্থাৎ কর্মের জায়গা ভীষণভাবে একটা হাইলাইট করছে। যারা এডুকেশান নিয়ে এগোচ্ছেন তাদের জন্য ভীষণ ভালো থাকছে। বাড়ি গাড়ি কেনার জন্য ভীষণ ভালো একটা টাইম আসতে চলেছে। প্রেম প্রীতি ভালোবাসার সাথে জড়িত আছেন তাদের জন্য একটা এক্সেলেন্ট সময় আসছে। বিবাহিত সম্পর্ক কিন্তু এই সময় ভালো থাকছে, সামঞ্জস্যপূর্ণ থাকছে। নেম ফেম স্ট্যাটাস বৃদ্ধি হবে, নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ করবে এবং সেখান থেকে অনেক ধরনের বেনিফিট এই সময় আপনারা পাবেন। আসি মকর রাশিতে। মকর রাশির ষষ্ঠপতি, নবমপতি, দ্বাদশপতি, তৃতীয়পতি এবং চতুর্থপতি এই ট্রানজিটের মধ্যে থাকাতে ভীষণভাবে বিদেশের জায়গা হাইলাইট করছে। বিদেশে এই সময় যাওয়ার অভূতপূর্ব একটা সুযোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে গিয়ে যারা রিসার্চ করছেন তাদের জন্য প্রচণ্ড একটা ভালো বেনিফিট সময় থাকছে। উচ্চশিক্ষা যোগ এই সময় কিন্তু মকর রাশির জন্য দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যের সহায়তা এই সময় আপনারা পাবেন। পিতৃস্থানীয় ব্যক্তির থেকে কোনো ধরনের সাহায্য বা হেল্প এই সময় আপনারা পাবেন। যারা গবেষণাধর্মী কাজ করছেন তাদের জন্য সময় ভীষণভাবে ভালো থাকছে। বাড়ি গাড়ি কেনার জন্য সময় ভালো থাকছে এবং অনেক ধরনের অপরচুনিটি এই ট্রানজিটে আপনারা পাবেন। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। তবে কিছু অর্থ অপচয় বা খরচ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আসি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির দ্বিতীয় পতি, পঞ্চম পতি, অষ্টম পতি একাদশপতি এবং তৃতীয় পতি এই কনজাংশনের সাথে যুক্ত আছে। অর্থের সৌভাগ্য এই সময় আপনার থাকছে, অর্থ উপার্জন করতে পারবেন, সেভিংসও করতে পারবেন। যারা দূরে গিয়ে রিসার্চ করছেন বা বিদেশে গিয়ে রিসার্চ করছেন তাদের জন্য সময় ভালো থাকছে, সন্তানের জন্য ভালো থাকছে, সন্তানের ট্যালেন্টের একটা যোগ্য মর্যাদা পাবেন। যারা মিডিয়ার লাইনে রয়েছেন, যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে রয়েছেন, ডিজিটাল মার্কেট রয়েছে, তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকছে। যারা এন্টারটেনমেন্ট লেভেলে রয়েছেন তাদের জন্য পজিটিভ থাকতে চলেছে এই জায়গাটা। নেম ফেম স্ট্যাটাস বৃদ্ধি হবে। সন্তানের জন্য কিছু খরচ এই ট্রানজিটে আপনাদের হবে। বিলাসিতার জন্য বেশ কিছু খরচ বা শৌখিন দ্রব্য কেনার জন্য বেশ কিছু খরচ হয়তো এই ট্রানজিটে আপনাদের হতে পারে। যারা প্রেম প্রীতি ভালোবাসার সাথে জড়িয়ে আছেন তাদের জন্য সময় ভালো থাকছে। Stock market, share market, digital মার্কেটে জড়িয়ে আছেন তাদের জন্য অভূতপূর্ব এক্সেলেন্ট সময় থাকছে এই ট্রানজিট। আসছি মীন লগ্নে, মীন রাশিতে। লগ্নপতি, তৃতীয়পতি, ষষ্ঠপতি, নবমপতি, দ্বাদশপতি কানেকশান হচ্ছে এই ট্রানজিটে। ভীষণভাবে বিদেশকে অ্যাব্রোড কানেকশান ভীষণভাবে হাইলাইট হচ্ছে। বিদেশে যাওয়া, বিদেশে ঘুরতে যাওয়া, বিদেশে যারা এডুকেশন করতে যাচ্ছেন, রিসার্চ করছেন তাদের জন্য ভীষণ ভালো কিন্তু একটা প্রসপারিটি বা একটা ভীষণ ভালো টাইম কিন্তু এই ট্রানজিটে দেখতে পাওয়া যাচ্ছে। যারা গবেষণা করছেন তাদের জন্য ভীষণ ভালো একটা টাইম পিরিয়ড চলবে এবং উচ্চশিক্ষার জন্য এক্সেলেন্ট সময় থাকছে। লাক সাপোর্ট, আপনাদের গুরুর সান্নিধ্য পাবেন, স্পিরিচুয়ালিটি বৃদ্ধি হবে। বেশ কিছু নানা জায়গা থেকে যোগাযোগ কিন্তু এই সময় থাকবে। ছোট ভাই বোনের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন। কম্পিটিটিভ লেভেলে বা এক্সামের মধ্যে যারা আছেন তাদের জন্য এই সময় পজিটিভ থাকছে। তবে শারীরিক কিছু অসুস্থতা এই সময় আপনাদের আসতে পারে, সেখান থেকে হয়তো কিছু অর্থ খরচ বা মেডিকেল গাইড আপনাদের নিতে হতে পারে, এদিকে একটু অ্যালার্ট থাকবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।